আসসালামু আলাইকুম প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আমি হাজির হয়েছি আপনাদের কয়েকটা কামরাঙ্গা মাতৃচারা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি চারায় কতগুলো কামরাঙ্গা ফল ধরে আছে, থোকালোভাবে ধরে আছে। এই কামরাঙ্গা ফলগুলো, চারাগুলো হলো বারো মাসি কামরাঙ্গা চারা। এই মাতৃচারা থেকে আমরা সাধারণত কলম করে আমার বাগান নার্সারিতে রোপণ করে বা গ্রাফটিং করে থাকি, যা আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে। অতি সুলভ মূল্যে আমরা আপনাদের এই চারাগুলো দিয়ে থাকব। আমাদের কাছে আরও পেয়ে যাবেন বিদেশি বিভিন্ন জাতের কমলার চারা, যা আপনারা নিতে পারবেন অতি সুলভ মূল্যে। এই কমলা কামরাঙ্গার চারাগুলো নেওয়ার জন্য এক্সট্রা কোনো ফি আগে পেমেন্ট করতে হয় না বা অ্যাডভান্স দিতে হয় না। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই চারাগুলো আমরা সেল দিয়ে থাকি। এই চারাগুলো নিয়ে আপনারা দেখে বুঝে নেওয়ার পর আপনারা কন্ডিশন হিসাবে টাকা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। আমাদের এখানে দেখেন একটি বাগা গাছে কয়টি কামরাঙা ধরে আছে। এগুলো কামরাঙ্গা খেতে অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু হয়। এগুলো বারো মাসি কামরাঙ্গা চারা, বারো মাস ধরে থাকে। একটি গাছের হাইটটা আপনি দেখতে পাবেন পাঁচ থেকে ছয় ফুটের মতো লম্বা হয়। অনেকগুলো মাতৃচারা গাছ রয়েছে। মাতৃচারা গাছ থেকে কলম করে আমরা সাধারণত টবে বা পলি ব্যাগে করে রাখি, সেখান থেকে আমরা আপনারা সংগ্রহণ করতে পারবেন এই কামরাঙ্গা চারাগুলো। অতি সুলভ মূল্যে আমরা দিয়ে থাকবো কামরাঙ্গা চারাগুলো। আপনারা নেওয়ার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং এসে নিতে পারেন আমাদের নার্সারি থেকে। আমরা দক্ষতার সাথে এগুলো পরিচর্যা করি এবং সুন্দর করে রোপণ করে চব্বিশ ঘন্টা বা আপনারা গাছ নেওয়ার পর গাছের কি অসুবিধা হচ্ছে বা গাছ কিভাবে কি করে রোপণ করতে হবে তা আমরা আপনাদের বলে দিব, সাপোর্ট দিয়ে দিব। সো নেওয়ার জন্য সুলভ মূল্যে নেওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা এই চারাগুলো দিয়ে থাকি।